তো শাকিব খানের কেরিয়ারে one of the finest performance হয়ে থাকবে তুফান।
যে তুফান দেখতে গেলে নিজেকে তুফানি তৈরি করতে হবে।
তুফান চরিত্রে তার পারফরমেন্স দেখবেন এবং সে ভালো পারফরমেন্স দিয়েছে।
তুফানে শাকিব খান যে পারফরমেন্স দিয়েছে সেটা কিন্তু বেস্ট।
পাঁচ জুলাই পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে তুফান। সিনেমাটি সেখানকার দর্শকদের তেমন একটা প্রেক্ষাগৃহে টানতে না পারলেও রিভিউয়ারদের কেউ কেউ ইতিবাচক মন্তব্য করেছেন সিনেমাটি নিয়ে। প্রেক্ষাগৃহে অনেক দর্শক না থাকলেও যারা দেখতে যাচ্ছেন তাদের অনেকেই সিনেমাটিকে ভালোই বলছেন। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ শুরু হয়েছে সেসব বক্তব্য।
ভালোই লাগলো।
তুফান টু দেখতে আবার আবার আসছে।
ঢালিউডে এত সুন্দর যে একটা মুভি করতে পারবে আমি কোনোদিন আশা করিনি।
সিনেমার টিজ দেখে অনেকে বলেছিলেন অ্যানিমেল, কেজিএফ সিনেমার মতো হবে তুফান, কিন্তু রিভিউয়াররা বলছেন অন্য কথা।
এটা নকল না, সে কনসেপ্ট নিতেই পারে, সেটা আমাদের টলিউডেও হয়।
কোনো অংশেই এটা কপি তো একদমই নয়, একটা আলাদাভাবেই রায়হান রাফি প্রেজেন্ট করেছে।
শাকিব খানের অভিনয় নিয়েও কথা বলেছেন দর্শকদের অনেকে। শাকিবের সঙ্গে কলকাতার দেব জিৎদের তুলনা করতে দেখা গেছে ভক্তদের। এসবও উঠে এসেছে রিভিউয়ারদের কথায়।
দেবজিৎ যেই কোয়ালিটির অভিনয় করে সেই কোয়ালিটির পাশে কিন্তু ইজিলি বসানো যায়। তুফান যা ফিল্ম হয়েছে সেটার টেকনিক্যাল স্ট্যান্ডার্ড কিন্তু একটা বলিউডের সিনেমার মতো বলা যায়।
ইতিবাচক কথার পাশাপাশি নেতিবাচক কথাও আছে কিছু। রিভিউয়াররা সেগুলো যুক্তি দিয়ে তুলে ধরেছেন।
ছবিটা সবচেয়ে বড় নেগেটিভ পয়েন্টই হচ্ছে এই ছবিটা স্ক্রিন প্লে।
এই ছবির স্ক্রিন প্লে বিশেষ করুন মানে কোন দিকে যাচ্ছে এটা বোঝা সব থেকে বেশি কঠিন।
সিনেমায় চঞ্চল চৌধুরীর উপস্থিতি কম হলেও দর্শকদের তার চরিত্রটি মজা দিয়েছে বলে জানিয়েছেন অধিকাংশ রিভিউয়ার। সব মিলিয়ে সিনেমাটি দর্শকদের মধ্যে এক ধরনের আগ্রহ তৈরি করেছে। সেই প্রত্যাশার সঙ্গে অনেক ক্ষেত্রে প্রাপ্তি মিলেছে, অনেকের সেটা মেলেনি।